সিরাজগঞ্জের উল্লাপাড়া ছাত্রছাত্রীদের মাঝে পরিবেশ বিষয়ক মতবিনিময় সভা ও গাছের চারা বিতরণ করা হয়েছে। বৃহস্পতিবার দুপুরে উপজেলার পাগলা বোয়ালিয়া উচ্চ বিদ্যালয় মাঠে ১২০০ শিক্ষার্থীর মাঝে চারা বিতরণ করেন সিরাজগঞ্জ জেলার পরিবেশ অধিদপ্তর। পাগলা
ইউনিয়ন এক্সপ্রেস ডাউনলোড করে কেনাকাটা করুন। কেনাকাটার লভ্যাংশ থেকে ক্যাশব্যাক বুঝে নিন।
বোয়ালিয়া উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক তাপসী রাবেয়া বসরীর ও সভাপতিত্বে উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উল্লাপাড়া উপজেলা নির্বাহী অফিসার সানজিদা সুলতানা। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সিরাজগঞ্জ জেলার পরিবেশ অধিদপ্তরের সহকারী পরিচালক আব্দুল গফুর, বড়হর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান জহুরুল ইসলাম নান্নু।
এটা বাড়িতে রোপণ করব, গাছের যত্ন নেব, গাছে নিয়মিত পানি দেব।
আমাদের দেশের সবুজ সোনার বাংলাদেশকে আবার সবুজে ভরে তুলতে হলে এই পদক্ষেপটা খুবই জরুরি ছিল।
পরিবেশটা হচ্ছে যে একটা সামগ্রিক পরিবেশটা সংরক্ষণ উন্নয়নের জন্য সবাইকে কাজ করতে হবে, সব লেভেলে সব পর্যায়ে কাজ করতে হবে, তাহলে এটা পরিবেশের একটা গুণগত পরিবর্তন হবে। তো আমরা পরিবেশ
ইউনিয়ন এক্সপ্রেসের স্মার্ট শপিং এ বিক্রি বাড়ে রাইতে দিনে।
Union express.
অধিদপ্তর হিসেবে পরিবেশ সংরক্ষণ উন্নয়নের জন্য আমরা কাজ করছি এবং সেই সাথে ছাত্রছাত্রী এবং শিক্ষক সবাইকে, প্রশাসন সব পক্ষকে আমরা সম্পৃক্ত করতেছি।
কৃষি জমি এবং আমাদের বনভূমি একেবারেই নির্মূল হয়ে যাচ্ছে, যেটি আমাদের পরিবেশের জন্য ক্ষতিকর। আমরা কিন্তু এই বছর আমাদের উত্তাপ যেমনভাবে বৃদ্ধি পেয়েছে, তোমরা ইতিমধ্যেই দেখছো যে আমাদের দেশ কিন্তু নাতিশীতোষ্ণ ছিল, কিন্তু সেখান থেকে কিন্তু চরম ভাবাপন্নতার দিকে আসছে। অর্থাৎ আমাদের কিন্তু এই যে গরম অতিরিক্ত বেড়ে গিয়েছে বা যখন শীতকাল আসছে তখন শীত অতিরিক্ত পরিমাণ বেড়ে গিয়েছে, তার কারণ হচ্ছে আমাদের যে আবহাওয়া এবং জলবায়ু সেটি কিন্তু যেমন থাকা দরকার ছিল বা আগে যেমন ছিল সেটি নেই, কারণ আমাদের বনভূমি কমে যাচ্ছে।